Microphone test, microphone test, hello.
হেডফোনের সমস্যা,
হ্যাঁ অবশ্যই রাইট। হ্যালো, আমার কি এখন আসছে? আসছে? হ্যাঁ, মানে সাউন্ড শোনা যায় কিনা? আচ্ছা আচ্ছা, এখন এখন শোনা যায়? মাইক্রোফোন টেস্ট, হ্যালো, হ্যাঁ শোনা যায়? যদি শোনা যায় তাহলে অবশ্যই আমাকে একটু জানাবেন। আহ, আমি আসলে আশা করছি বেশ কিছু লাইভে তো আমি আসলে আসি না, তারপরও চেষ্টা করতেছি, দেখা যাক। এখন আমার কাছে দরকার ছিল আসলে আমাদের ফানি লিমন ভাইয়ের দরকার ছিল। আমার আসলে কথা বলার অভিজ্ঞতা ওরকম একটা নাই লাইভে। রাইট, সাউন্ডটা শোনা যাইতেছে মোটামুটি। না, দরকার ছিল যাকে, সে তো নাই। দুইজন লোক, আরেকজন পাওয়া গেছে, গোপাল রায়। হায় দাদা, গোপাল রায় মনে হয় সম্ভবত সনাতন ধর্মের কোন এক ভাই আমার সাথে কাছে কানেক্টেড হয়ে গেছে অলরেডি। দাদা গোপাল রায়, গোপাল সূত্রধর নামে আমি একজনকে চিনি, তবে গোপাল রায় নামের কাউকে চিনি না। এই মুহূর্তে আমার লাইভে বারো জন দেখতে পাচ্ছি। তো গোপাল রায় দাদা অবশ্যই সনাতন ধর্মের। আমি সনাতন ধর্মের ভাইদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে বলছি, যারাই ভাই এবং বোনদের, দিদি এবং দাদাদের প্রতি থাকবে আমার আন্তরিক অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আর কে আছে?
কোনো লোক নাই।
হ্যাঁ, কিছু লোক দেখা যাচ্ছে। আসলে এখানে কি লাইক করা যায় তো? লাইক তো কেউ করতে পারে অবশ্যই, যারা দেখতেছে। আমার ম্যাক্সিমাম সাবস্ক্রাইবারই হলো ইন্ডিয়া, ইন্ডিয়ার। তো যারা ইন্ডিয়া থেকে দেখছেন, আমার ইন্ডিয়ার ভিতরে যারা সনাতন ধর্মের আমার দিদিরা আছেন এবং আমার দাদারা আছেন, তাদের প্রতি আমার অভিনন্দন রইল। বেশ কিছু আমার কন্টেন্টে ইন্ডিয়ার বৌদিদের, দাদাদের এবং দিদিদের অনেক কমেন্টস আছে। আমি তাদের প্রতি শুভেচ্ছা এবং অন্তর থেকে, অন্তরের গভীর থেকে ভালোবাসা জানাই। গোপাল চন্দ্র, এই গোপাল রায় দাদা কি আছেন এখনো লাইনে? ভাই কেমন আছেন? গুড। আমি আসলে গোপাল রায় ভাই আছি ভালো, কিন্তু আপনি আসলে কোন জায়গা থেকে বলছেন? বাংলাদেশ নাকি ভারত থেকে বলছেন, একটু জানাবেন।
আমি মজা করি, আমি বলছি
হ্যাঁ, জানা
উত্তর পাকিস্তান, পূর্ব পাকিস্তান,
আমার না, ভারতের তো আসলে অনেক কি বলে অনেক মানে আমার বন্ধু আছে ভারতের, অনেক অনেক বন্ধুরা। তা কে কে লাইনে আছেন অবশ্যই জানাবেন, কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন।
পূর্ব পাকিস্তান।
আমি আসলে আশা করছি আমার যে গুরু, যিনি আমাকে আসলে এই হাতে খড়ি দিয়েছেন, স্যামসং সোরেন দাদা, তাকে আসলে খুব মিস করছি এই মুহূর্তে। আমি আসলে বুঝতে পারছি না আমার লাইফটা কি কাস্ট হইতেছে কি না, একটু জানাবেন আসলে। এটা কি এইভাবে আমার কি ক্যামেরায় কাজ করতেছে না নাকি মাইক্রোফোনের সাউন্ড আসছে কি না? গোপাল রায়, জি ভাই আমি দেখছি পূর্ব পাকিস্তান থেকে। ওয়া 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 বা বা পূর্ব পাকিস্তান, তার মানে বাংলাদেশ। গুড, বাংলাদেশ থেকে দেখছেন দাদা। আপনি তো ডাইরেক্ট বললেই পারতেন যে বাংলাদেশ, পূর্ব পাকিস্তানটা বললেন, এটা তো আসলে এখন কেমন যেন একটা উম একটা ফিল হইতেছে না, পাকিস্তান আর ভারতের সাথে যে যুদ্ধ মাঝে মাঝে লাগতেছে, লাগতে চায়, আমার যে ভারতের যে দাদা ভাইরা আছে তারা আসলে ব্যাপারটা অন্যরকম ভাবে নিতে পারে। গোপাল দাদা লেখছে, আপনার বিশাল বড় ফ্রেন্ড আমি, আপনার প্রত্যেকটা ভিডিও আমি দেখি। বাহ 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 দাদা, আপনার যদি আপনার জন্য একটা গিফট থাকবে, কি নিতে চান? আসলে আমি আসলে কি দিতে পারি সেটাই তো দেখতে হবে।
দুইজন আছে, তিনজন আছে। হ্যাঁ,
দাদা নাকি আমার প্রত্যেকটা ভিডিও দেখে। দাদা দাদাকে আমার অনেক শ্রদ্ধা এবং আদাব। যেহেতু আমাদের এই গোপাল দাদা তো সম্ভবত সনাতন ধর্মের হবে, এই জন্য তাকে অভিনন্দন জানাই। দাদা আসলে দাদাকে কি বলে ধন্যবাদ জানাবো, শুধু আমি এমন এক হতভাগা, শুধু দাদার কমেন্টটাই দেখতে পাইতাছি, অন্য কেউ কি আমার ভিডিওগুলো দেখ মানে আমার লাইভটা দেখতেছে কিনা একটু জানাবেন। অলরেডি একটা লাইক পড়ে গেছে আমি, ও বাবা একটা লাইক মাত্র, বাহ বাহ বাহ, প্রায় অর্ধ মিলিয়ন সাবস্ক্রাইবারের মধ্যে একটা লাইক পড়ে গেছে। ও সরি, ভুল বলে ফেলাইলাম, মানে ও কি কি বলে এটাকে, প্রায় দেড় মিলিয়ন, সরি দেড় কে, দেড় কে হবে সম্ভবত। যাই হোক, অনেকটা হাসাহাসি করতেছি। আছেন চারজন আছেন লাইনে দেখতেছি, কিন্তু ভাই কমেন্ট কেউ কমেন্ট তো করতেছেন না। চারজনে দেখতেছেন, চার চার দাদা এবং দিদিরা দেখতেছেন চারজন। এর ভিতরে আমার সাথে কানেক্টেড আছে গোপাল দাদা। গোপাল দাদাকে নমস্কার ও সালাম আমার পক্ষ থেকে। তো দাদা আমার অনেক বিগ ফ্যান দেখতেছি। দাদা বলছে আমি প্রত্যেকটা ভিডিও দেখি। তো ভালো, দাদাকে আসলে দাদার জন্য একটা গিফট থাকবে। দাদা এই গিফটটা কি কিভাবে কোন জায়গা থেকে বলছেন দাদা, বাংলাদেশ না ইয়া ভারত থেকে বলছেন, আমাকে জানাবেন। অবশ্যই আমি আপনাকে একটা গিফট দিতে চেয়েছি আর কি। এখন এটা যদি আপনার ক্যারি করিয়ে নিয়ে যাইতে পারবো কি নিয়ে কোন জায়গায় আছেন সেটাই তো আমার বড় প্রশ্ন। যদি ইন্ডিয়া থাকেন তাহলে তো এই মুহূর্তে পসিবল না, কারণ বাংলাদেশ ইন্ডিয়ার ভিতরে এখন বর্তমানে একটা উম বন্ধু সুলভ আচরণটা একটু কম আছে, তাই না? কি দাদা কি বলেন?
নাই
দাদা কি লাইনে আছেন নাকি?
নাই না দাদা।
ও আচ্ছা, তা আমি এমনই এক পার্সন, আপনাদের আসলে ওইরকম এন্টারটেইনমেন্ট দিতে পারতেছি না। তবে আমি চেষ্টা করব সামনে মানে ফিউচারে ভালো কিছু আপনাদের দেওয়ার জন্য, মানে আপনাদের দেওয়ার জন্য বলতে আপনাদের অনুভূতি এবং আপনাদের বিনোদনের আমার এই টুকটাক আয়োজন থেকে আপনাদের জন্য টুকটাক কিছু আয়োজন থাকবে আরো ব্যাপক পরিসরে। সেটা হতে পারে কন্টেন্ট দিয়ে তো হবে অবশ্যই, সেটা হতে পারে ধর্মীয় কিছু কন্টেন্ট অথবা আপনাদের বিনোদনের জন্য নদীতে ঘোরাঘুরি অথবা কোনো জায়গায় যাওয়া, মানে ট্রাভেলিং কিছু ভিডিও থাকবে, বাজারের কিছু ভিডিও আছে। এই মুহূর্তে আমার সবচেয়ে বাজারের ভিডিওগুলো আমার সবচেয়ে বেশি পপুলার, যেটা দেখছি আপনারা সবাই দেখছেন। তো এখানে আর কাকে দেখলাম, শুধু আমার বড় যে ফ্যান আছে গোপাল দাদা, গোপাল রায় দাদাকে অনেক নমস্কার এবং সালাম। দাদা কোন জায়গা থেকে দেখছেন? উনি পূর্ব পাকিস্তান থেকে দেখতেছেন। যাই হোক, পূর্ব পাকিস্তান বলতে বাংলাদেশ থেকে দেখতেছেন। আমাকে এটা ওইভাবে একটু ঘুরিয়ে না বললেই পারতেন, সোজাসুজি বললেই পারতেন আমি বাংলাদেশ থেকে দেখছি দাদা। কেন যে আমার সাথে এভাবে নাশকতা করতেছেন আপনি বুঝতে পারতেছি না। ও, কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এন্ট্রি নেবে আমাদের সেই আরমান রাসেল, যে আমার মিউজিক এবং আমার ভিডিও এডিটিং এ এডিটর আর কি, আরমান রাসেল স্যার। উনি এখন আমাদের মাঝে নাই, উনি থাকলে আসলে ওনা তাকে সামনে নিয়েই আপনাদের সাথে কিছু কথা বলতাম এবং সেই আরমান রাসেল যে আমার এডিটর, তার কিছু ভয়েস আপনারা শুনতে পারতেন। যেহেতু কেবল আমি বিগিনারে আছি, এই জন্য আপনাদের মতামত নিচ্ছি আসলে কিভাবে আমার ভিডিওগুলো কিভাবে দেখতেছেন আপনারা, ভালো লাগছে কিনা বা আপনাদের কাছে কতটুকু গ্রহণযোগ্যতা পাইতেছে আমার কন্টেন্টগুলো, সেটা জানার জন্য। দাদা মনে হয় সম্ভবত লাইনে আর নাই, কারণ কোনো কমেন্টস আসে না। একটু ফাঁকে হেসে নিলাম।
হ্যাঁ, একটু আমরা একটু পারিবারিকভাবে একটু কথা বলে মানে ব্যক্তিগত কথা সারলাম তো, তাই আমার অডিওটা একটু মোট ছিল, মানে একটু পাস করে রাখছিলাম। যাই হোক, আমি কিন্তু বাংলাদেশ থেকে অনেকে আমার দিদি দিদিরা আর দাদারা কিন্তু ইন্ডিয়া থেকে আমার লাইভগুলো দেখতেছেন এবং আমার কন্টেন্টগুলো বেশি, সবচেয়ে বেশি ভিউ হইতেছে ইন্ডিয়া। এবং আমার ইন্ডিয়া থেকে যে দিদিরা বা দাদারা অনেক কমেন্ট কমেন্টস আছে, সেটা হলো ইন্ডিয়ার শিলিগুড়ি, কলকাতা, তারপরে কি বলে বহরমপুর, তারপরে আর কি আছে এটা বাংলাদেশের পাশেই যা যে যে লোকজন বা যারা বর্ডারের পাশে যত ই আছে, বিশেষ করে বাংলা ভাষাভাষী যারা ইন্ডিয়ার ইন্ডিয়ান বাংলা, তারাই বেশিরভাগ আমার ভিডিওগুলো ভিডিও ভিডিওগুলি দেখেন। তো আজ আজকে আসলে আমি ফেস টু ফেস লাইভটা করলাম না, সাব ফিউচারে আপনাদের জন্য আমার ফেস টু ফেস লাইভ থাকবে, প্লাস আর কি থাকবে, আমার সাথে যারা আমার বিগ ফ্যান তাদেরকে নিয়েই আপনাদের আপনাদের সামনে লাইভে আসব। যারা বিগ ফ্যান আমার, যেমন এই যে গোপাল গোপাল রায়, উনি আমার বিগ ফ্যান। আমি আমি জানি গোপাল দাদা অনেক আমার অনেক ভিডিও, অনেক কন্টেন্ট, উনি নিজে আমার কন্টেন্টগুলো দেখেছেন এবং কন্টেন্টে অনেক কমেন্টস করা আছে। আমি হয়তো আমি চেষ্টা করব গোপাল দাদাকে নিয়ে, গোপাল রায়কে নিয়ে এই কি বলে লাইভে আসার জন্য। এখন গোপাল দাদা যদি আমি তার সাথে কন্ট্যাক্ট করবো, যদি সে রাজি থাকে তাহলে তাকে নিয়ে কোনো এক সময় আপনাদের সাথে সম্মুখে হাজির হব, তার চেহারা এবং আমার চেহারা। গোপাল দাদাকে তো আপনারা মনে হয় সম্ভবত অনেকে চিনেন, ভিডিওতে দেখছেন সম্ভবত, ওই যে বাবা রে বাবা বাজারে গেছিল, কিন্তু ওই ফল টল অনেক কিছু কেনার, বিয়ের শাদির আগেই বাচ্চাদের খেলনা নিয়ে একটা ভিডিও আছে আমার গোপাল চন্দ্র রায়ের, আপনারা দেখতে পারেন। ওখানে আমার দাদা আছে, বহুদিন পর দাদাকে আমি কাছে পাইছিলাম, তাই তাকে নিয়ে একটা ভিডিও করলাম। দাদা এখন কোথায় আছে, কেমন আছে, আমি আসলে এই মুহূর্তে আমি তার দিকে তাকানো নাই, সরি দেখি নাই। আচ্ছা, কেউ কিন্তু বললেন না যে আমার বয়সটা কি যায় কিনা, না শুধুই বগর বগর করতাছি।
ফানি লিমন ভাই সম্ভবত কানেক্টেড আছে, কিন্তু কোনো সাড়া নাই। ফানি লিমন ভাই বলতে আমার ভিডিওতে, অনেক ভিডিওতে আমার অনেক কন্টেন্ট ফানি লিমন ভাইয়ের দর্শন পাওয়া যাবে। তার মাথায় একটু চুল কম আছে, আপনারা দেখলে চিনবেন হয়তোবা। আর আমাদের যে আমার যে video editor Arman Rasel sir, উনি এখন আমার কাছে নাই, থাকলে আসলে ওনার তাকে নিয়ে কিছু কথা বলতাম। তো আরমান রাসেল স্যারের অনেক এক কিছু ভিডিও আমার দেওয়া আছে, দেখলে দেখতে পারেন। সে সেই স্মার্ট, খুব নাইস লুকিং। সম্ভবত যদি আরমান রাসেল স্যার আমার ভিডিওটা মানে আমার লাইভটা দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে আমি দাদাকে পাম দিচ্ছি না, সরি ওই যে কি বলে ওটা, কি পাম বলাটা ঠিক হবে না, যেহেতু এটা ওপেন প্লেস অনলাইনে, এটা কি কি বলে মানে কি বলে দাদা এটাকে, সম্ভবত ইয়া, যাই হোক পামই বলি আর কি, দাদাকে পাম দিচ্ছি না। তো এই মুহূর্তে কানেক্টেড কে আছেন একটু জানাবেন। আচ্ছা, আনাস ফার্মিং এর সেই ভাই আছেন নাকি লাইনে? ভাই যে থাকেন না কেন, আমার ওই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন তাইলে আর লাইক হয়ে যাবে। অন্তত একশো লাইক তো, একশো লাইক লাইক তো চাই।
দেয়া পারবে না
দেখা যাবে। আসলে আজকে তো আমি লাইভে আসতে চাইছিলাম না, আমার এক সিনিয়র আপুর রিকোয়েস্টে আসলাম। সে আমার সে আমার ভয়েসটা শুনতে চাইছিল, এখন ওই আপু শুনতেছেন কিনা জানি না। ভয়েস তো আমার আসলে বাঁশ ফাইটে গেলে যেরকম শব্দ হয় না, এরকমই মনে হয় আসতেছে।
আমি একাই হ্যাঁ কমেন্ট কমেন্ট টমেন্ট শেষ।
এই মুহূর্তে তিনজন দেখতেছি, তিনজনের কিন্তু কমেন্ট আসছে একজন, আর শুধু গোপাল গোপাল দাদার। আর কি কে আছেন একটু জানাবেন। আমার কি ভয়েসটা শোনা যায় কিনা? এই যে এই জিনিসটাই, এটা আসলে লাইভ দেখানো ঠিক হবে না। এটা আমার কিন্তু এডিটর সাহেবের খুব পছন্দের একটা পছন্দের একটা জিনিস, এটা দিলাম আমার। এটা কিন্তু আসলে অনেকটা স্মাইলটা একবারে চেনা চেনা লাগতেছে আবার। হুম হুম সেই আচ্ছা, এই এই মুহূর্তে লাইভ কিন্তু একটাই আছে। কে আছে? শুধু এই যে গোপাল দাদা, আপনার ভিডিও অনেক সুন্দর হয়। ওয়াও নাইস দাদা, আপনাকে ধন্যবাদ। পাম দিয়ে না দাদা, পাম টাম দিয়ে না, তবে ভিডিওতে কমেন্টস করেন। আপনার বিশাল কি, আপনার বিশাল বড় ফ্রেন্ড, ফ্যান তুই ফ্রেন্ড হয়ে গেছে দাদা। ফ্যান হবে, ফ্যান, ফ্যান মানে ওই যে বাতের মার্ক না, আবার ফ্রেন্ড, ফ্যান, বড় ফ্যান হবে, ফ্যান।
বাতের বদলে খাই,
আমি আপনার প্রতিটা ভিডিও আমি দেখি।
বাতের বদলে খাই,
এই মুহূর্তে কি আছে আর দাদা?
বাতের বদলে খাই,
আমি এই মুহূর্তে তিনজন, তিন থ্রি পার্সন দেখতে পাচ্ছি লাইভটা আমার দেখছেন। কে কে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন সেটা যদি একটু জানাতেন
বাতের বদলে খাই,
তাইলে ভালো হতো জিনিসটা। আহ
বাতের বদলে খাই।
দাদা এই ভয়েসটা তো এদিকে মনে হয় আইতাছে। এই কি ডাকে এটা? ও বাবা, ময়ূরপঙ্খী কবুতরের ডাক শোনা যাইতেছে। এই এই শুরু কর সাপ, এই ইটা একটু লাইনটা খুলে দেন, ওইটা শুরু কর সাপ, নাইলে সমস্যা হইতে পারে। ওয়া এডিটর সাপ না, শুরু হ্যাঁ শুরু কর সাপ, এটা খুলে রাখো, ওটা তো এই দিয়ে লাভ নেই। এটা কি রাখ কে তিনজন? আচ্ছা দেখি, আমি আসলে প্রথম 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 আসলাম লাইভে, পেজ না দেখিয়ে শুধু আপনার এই মুহূর্তে জিরো, মানে আমার আমার নিজের ভিডিও নিজের স্বর নিজে শুনতে পাইতেছি। আরো একজন লাইভে আছে। সর্বপ্রথম আসলে আমার কখন লাইভে আসা হয় না, তবে আজকে আসলাম, ফেস আর সামনে আসি না আজকে অনেক, মানে বহুদিন পরে। আমার আসলে চ্যানেলটা অনেক পুরনো, অনেক আগের মানে ক্রিয়েট করা, তো মাঝে মাঝে সময় দেই চ্যানেলে আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য টুকটাক আয়োজন থাকে। আসলে আমার চ্যানেলের নামটাও তো মোটামুটি আপনারা জানেন কেমন হয়েছে, অনেকেই ভালো বলছে যে ভাই আপনার চ্যানেলের নামটা খুব ভালো লাগছে। আরেকজনে সাজেস্ট করছিল আজাইরা বাঙালি দিতে। আসলে আজাইরা বাঙালি দেওয়া জিনিসটা ভালো হবে না দাদা।
দরকার ছিল ফানি লিমন ভাইরে। আচ্ছা, কখনো ফিউচার ইন ফিউচারে আমি ফানি লিমন ভাইকে নিয়ে আপনাদের মাঝে লাইভ আসবো। হয়তো সামনে ঈদ উল আজহা আসতেছে, আমাদের মানে মুসলমানদের ধর্মীয় উৎসব। আর এই ধর্মীয় উৎসবের ভিতরে আমাদের, আমি আসলে মুসলমান, তো এই ধর্মীয় উৎসবের ভিতরে হয়তো বা আবারও লাইভে, এটা হয়তো পরে এই কোরবানির মানে ঈদ উল আজহার পরে আবার লাইভে আসতে পারি। অনেকটা সময় আসলাম কিন্তু কেউ সাড়া পাইলাম না। আমি দেখতেছি একজন লাইভে আছে, কে সে? তবে যদি আমি লাইভটা হয়তো বা রাখবো না, আমি পরীক্ষামূলকভাবে আপনাদের কাছে লাইভটা দিলাম। এটা একটা পরীক্ষামূলকভাবে সম্ভবত আপনার মানে ইয়া লাইভ করতে লাইভ কাজটা করলাম, এটা ডিলিট দিয়ে দেবো। কি বলবো আসলে, মানুষ মানে অনেকে দেখি অনেক ঘন্টায় ঘন্টায় লাইভে থাকে। আসলে লাইভে থেকে কি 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 বলবো বলেন, আপনারা কোনো রেসপন্স দেন না, কোনো কমেন্টস করেন না। তবে আমার এখানে একটা গাফিলতি আছে, সেটা হলো আমি আসলে ফেস দেখাচ্ছি না, এই জন্য তো আপনারা আসলে অনেকে লাইনে থাকেন, লাইনে থাকেন না, এই অবস্থা। চেষ্টা করব। আচ্ছা, আজকে এই পর্যন্তই। আশা করি পরবর্তী কোনো এক টাইমে দেখতে পারবেন। উম ভালো থাকবেন সবাই। সবাইকে অভিনন্দন, শ্রদ্ধা ও সালাম জানিয়ে বিদায় নিচ্ছি আজকের লাইভ থেকে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।